আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা আমার ফেসবুক পেজটি এখনও ফলো দেননি, প্লিজ ফলো দিয়ে নেবেন। আর ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আমি তৈরি করে দেখাবো কার্পু মাছের মাথা দিয়ে লাউ রান্না। এই জন্য আমি এখানে একটা লাউ নিয়েছি আর নিয়েছি ধনিয়া পাতা ও কাঁচামরিচ। তো চলুন দেখাই আমি কি করি। এখানে লাউটাকে এরকম করে কেটে নিয়েছি আর নিয়েছি মাছের মাথাটাকে এরকম করে কেটে একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর কি। সাথে কয়েকটা পেটিও দিয়েছি। আর নিয়েছি দুইটা পেঁয়াজ কুচি করে, 6-7টা কাঁচামরিচ এরকম করে কেটে নিয়েছি আর ধনিয়া পাতা কেটে নিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়া, 2 চামচ ধনিয়া গুঁড়া। এই রান্নাতে কিন্তু আমি শুকনো মরিচের গুঁড়া দিব না, কাঁচামরিচ দিয়ে রান্না করব। এরপর দিয়ে দিলাম অল্প একটু পানি। পানিটা দিয়ে একটু পানিটাকে ফুটিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন দিয়ে দেব ধুয়ে রাখা মাছের মাথা, দিয়ে দিলাম কাঁচামরিচগুলো। লাউ রান্না করলে শুকনো মরিচের গুঁড়া না দিয়ে কাঁচামরিচ দিয়ে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। তো মাছের মাথাটা একটু কষানোর জন্য রেখে দিয়েছি, আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরকম মাছের মাথাটা একটু কষানো হয়ে গেলে মাছের মাথাটাকে আমি একটা বাটিতে নামিয়ে রাখবো। মাছের মাথাটাকে একটা বাটিতে নামিয়ে রেখে এখন দিয়ে দিব কেটে রাখা লাউ। লাউ টুকরাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। লাউয়ের তরকারিতে পানি খুব কম দিতে হয়, লাউ থেকে যেহেতু অনেক পানি উঠে। তো একটা ঢাকনা দিয়ে রেখে দিলাম। এখন লাউটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম অল্প একটু পানি। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। লাউ থেকে যেহেতু অনেক পানি উঠে, তাই পানির পরিমাণটা অল্প একটু দিলেই হবে। তো একটু নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে রেখে দিলাম। দেখুন লাউ থেকে কতটা পানি উঠেছে। পানি কিন্তু আমি খুব সামান্য দিয়েছিলাম। এখন দিয়ে দিলাম কষিয়ে রাখা মাছের মাথাগুলো, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখন একটা ঢাকনা দিয়ে রেখে দিব। এরপর একটু পরে পরেই নেড়ে চেড়ে নেব। লাউটা সিদ্ধ হয়ে গেলে এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। লাউ রান্নায় কিন্তু ধনিয়া পাতার পরিমাণটা একটু বেশি দিলেই খেতে বেশি ভালো লাগে। তো আমার রান্নাটা হয়ে গেছে, এখন একটা বাটিতে বেড়ে নিয়েছি। দেখুন লাউর তরকারিটা কতটা সুন্দর হয়েছে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।